আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ফিশিং লাভার বন্ধুগণ, এই যে আমার খামারে আজকে একটু জাস্ট টেস্ট করবো আর কি। প্রায় এক মাসের বেশি হয়ে গেছে মাছ ছাড়ছি, তো মাছের আসলে সাইজ খুব একটা বেশি বড় হইতেছে না, এই জন্য একটু হালকা টেস্ট করবো আর কি। টেস্ট করার জন্য যে এখান থেকে কেউচা খুঁজতেছি, দেখি কেউচা পাওয়া যায় কিনা। এগুলাতে আবার কেউচা পাওয়া যায়, যদিও বৃষ্টির কারণে কেউচা না থাকার সম্ভাবনা বেশি। দেখি কেউচা পাই কিনা। হ্যাঁ, পাইছি মনে হয় একটা ছোট, একটা ছোট পাইছি, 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 পাইছি। আপাতত এটা দিয়ে চলবো, জাস্ট একটু টেস্ট করবো তো এই জন্য আর কি, বেশি কেউচা প্রয়োজন নাই। হ্যাঁ, এটা দিয়ে টেস্ট করবো আর কি, ঠিক আছে। এই যে ছোট্ট একটু কেচে নিলাম, এটা দিয়ে টেস্ট করবো আর কি, যে দেখি মাছ ধরে কিনা। বন্ধুগণ, আপনাদেরকে জাস্ট শুধু একটু দেখাবো যে আমাদের মাছগুলো কতটুকু হয়েছে, এই জন্য আর কি ভিডিওটা করা। এই দেখেন আমার বড়শি, দেখা যেতেছে তো নাকি? হ্যাঁ, সে ক্যামেরা ঘোলা আসতেছে, আকাশ পুরো মেঘলা তো কালো হয়ে গেছে। এই যে আমি বড়শি দিলাম, একটু জুম করে দিই, আধার কিন্তু টানতেছে। ঠিক আছে, আধার কিন্তু টানছে ভাই, বুঝছেন? আমার মনে হয় খায়া ফেলাইছে মনে হয়। ছোট্ট আধার দিছি তো, মনে হয় খায়া ফেলাইছে। উঠে দেখি একটু। না, এখনো খায়নি, এখনো খায়নি। মাছগুলো অবশ্য একদিক দিয়ে ভালো ভাই, বড়শি খায় না। বড়শি খেলে আবার দেখা যাচ্ছে মানে এক, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ রে, খাইছে, বড়শি খাইছে, বড়শি খাইছে, বড়শি খাইছে মনে হয়, মেবি, যতটুকু ধারণা। না, একটা ইয়ের সাথে বাইজে গেছে আর কি, সুতার সাথে বাইজে গেছে। ঠিক আছে, আধার ভিডিওটা কাইটে গেছে ভাই। এই দেখেন হালকা করে আধার লাগাইছি, বুঝছেন, যা শুধু মাছগুলা দেখমু যে খায় কিনা বড়শি, বুঝছেন, এটার জন্য আর কি মূলত। তো এর আগে একটা বড়শি বা একটা মাছ টান দিছে, আমি জানি না আপনারা দেখতেছেন কিনা ভালোভাবে, স্পষ্টভাবে। হ্যাঁ, টানতেছে কিন্তু, টানতেছে, টানতেছে। আধার অল্প একটু আধার দিছি তো, তো ওরা আসলে খুব একটা বেশি মানে ঠোকর দিয়ে মজা পাবো না। এমনি প্রপারলি যে মাছ ধরার সময় আমরা যেভাবে আধার দিই, ওইভাবে যদি আধার যদি দেওয়া হয় তাহলে নির্ঘাত মাছ বাইরে চলে আসবো। এই খায় ফেলে না, খায় নাই, এখনো খায়নি, এখনো খায় নাই। বাকি মাছ কিন্তু আধার খাইতেছে না, বুঝছেন? এই দিক দিয়ে একদিক দিয়ে ভালো, আধার না খাইলে ভালো। সেক্ষেত্রে মনে করেন যে অন্য মানুষ এসে বড়শি দিয়ে মাছ ধরতে পারবো না। তবে আধারটা দিছে একবার ছোট। মাছ কিন্তু পাশে লাফাইতেছে, আমি আপনাদের যদি দেখাই একবারে জুম করে, এই এটা জাস্ট একটু দুষ্টামি করতেছি আর কি, দুষ্টামি বলতে একটু দেখার চেষ্টা। হ্যাঁ, কেসের বাইরে বাইরে গেছে, হ্যাঁ পেঁচায় গেছে বড়শিটা। ভাই এখানে আবার কী লাগাইছি, এটা যে ঘাস ফড়িং দেখা যায়, গোলা গোলা আসতেছে না, এটা ঘাস ফড়িং লাগাইছি। ঘাস ফড়িং দিয়ে এখন পাতবো, দেখি কি হয়।